Bharat পাকিস্তানের রাজনৈতিক বৈরিতা সবার জানা, যার রেশ সবসময় ছিল দুই দেশের ক্রিকেটেও। ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ হারিয়ে গেছে স্মৃতির পাতায়। দু হাজার বারো সালের পর থেকে মাঠে গড়ায়নি দুই দেশের লড়াই। একমাত্র বৈশ্বিক টুর্নামেন্ট ছাড়া দেখা যায় না পাক ভারত মহারণ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
গত এপ্রিলে পেহেলগামের ঘটনায় দুই দেশের উত্তেজনা যেন আরও বেড়েছে। অবশ্য চলতি বছরের শুরুতে নতুন চুক্তি হয় দুই দেশের মাঝে, যেখানে দু হাজার সাতাশ সাল পর্যন্ত আইসিসি আর এসিসির আয়োজিত টুর্নামেন্টে নিরপেক্ষ ভেন্যুতেই খেলবে ভারত পাকিস্তান। এরপর শুধু বহুজাতিক টুর্নামেন্টেই পাকিস্তানের বিপক্ষে খেলার সিদ্ধান্ত নিয়েছে ভারতের ক্রীড়া মন্ত্রণালয়। এরপরই ভারত পাকিস্তান ক্রিকেট সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কড়া বার্তা দিয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি।
এ বিষয়ে আমরা এখন একেবারেই পরিষ্কার। ভারতের যে কোনো আলোচনা হবে সমতার ভিত্তিতে, সমান অবস্থানে থেকে। ওদের কাছে ভিক্ষা চাওয়ার দিন শেষ। এখন থেকে যা হবে সমান মর্যাদার ভিত্তিতেই হবে।
নানা আলোচনার পর আগামী চোদ্দ সেপ্টেম্বর দুবাইয়ে এশিয়া কাপে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। এই ম্যাচ নিয়ে ক্রিকেটার থেকে সমর্থক সবারই উত্তেজনার পারদ থাকে উত্তপ্ত। এরকম পরিস্থিতিতে বিশ্বজুড়ে এই দুই দলের কোটি কোটি সমর্থক আর মাঠের ক্রিকেটারদের সংযত থাকার অনুরোধ করেছেন কিংবদন্তি পেসার ওয়াসিম আকরাম।
আমি নিশ্চিত ম্যাচগুলো দারুণ উপভোগ্য হবে। ভারত পাকিস্তানের প্রতিটা ম্যাচই তো এমন হয়। তবে আশা করি খেলোয়াড় আর সমর্থক সবাই সংযত থাকবে এবং কেউ সীমা অতিক্রম করবে না। ভারতীয়রা যেমন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দলের জয় দেখতে চায়, পাকিস্তানি ভক্তরাও ঠিক তেমনই। আবেগ থাকবে, তবে সংযতও থাকতে হবে।
শুধু বৈশ্বিক টুর্নামেন্টেই নয়, ভারত পাকিস্তানকে টেস্টে আবার মুখোমুখি দেখতে চান আকরাম। ক্রিকেটের বনেদি ফরম্যাটে এই দুই দলের প্রত্যাবর্তন হলে ভক্তদের জন্য তা এক ঐতিহাসিক মুহূর্ত হবে বলে বিশ্বাস এই কিংবদন্তির। রিয়ান রাফতি, Jamuna sports.